কথা বলতে
আরে ও বলতেছে না কি বলতো?
আমাকে হাত ধরে বলতেছে অত তোমার মামলা আছে, তুমি আসো। ও আমাকে টানে নিয়ে আসতেছে।
100% ফলস। তাকে উদ্ধার করে এই মুহূর্তে হেফাজতে রেখেছেন। আমরা জানতে চাইবো প্রকৃত ঘটনাটা কি। আসলে আমাকে একটু বলেন প্রকৃত ঘটনা কি, একটু কি হয়েছে বলো তো?
আমরা ভাই এখানে মনিয়ারের সামনে দাঁড়িয়ে আছি নি, উনি কয়েকবার আমাকে মুখে দেখে দেখে লাস্টে ও আমাকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে আমার হাতে ধরে বলতেছে অত তোর মামলা আছে তুই আয়। মানে ও আমাকে টানে নিচ্ছে, লাস্টে আমি ওকে ইয়ে করতেছি। এটা আমার কিসের মামলা?
ও আমার
ভাই ওই সামনে ছিল।
আচ্ছা, আপনি যদি আমাদেরকে বলেন আসলে কি জানলেন, এবং আমরা তো দেখছি ওনাকে অনেকে মারার চেষ্টা করছে, কি শুনলেন?
না না, লোকজন ওকে ধরছে, ধরার পর বলতেছে উনি পরিচিত দিচ্ছে সেনাবাহিনীর লোক। তারপর আমি এসে চার্জ করলাম ওনার কার্ডটা কোথায়? যদি আপনি প্রশাসনের লোক হয়ে থাকেন তাহলে আমাদেরকে কার্ডটা দেখান। ও আমাদেরকে কোনো কার্ড দেখাতে পারে নাই, কার্ড আসতেছে, কার্ড সেনাবাহিনী গাড়িতে মধ্যে আছে, এই কথা উনি আমাদেরকে উল্লেখ করতেছে।
উনি বিপি নাম্বার সহ বলেছেন, আচ্ছা,
বিপি নম্বর আপনাকে বলছে।
এখন উনি তো সেনাবাহিনী পরিচিতি দিচ্ছে। এখানকার তো এই ছেলেটা এখানে সাউন্ড ফ্যাক্টরি গলিতে থাকে অনেক দীর্ঘ ছোটবেলা থেকে।
আমি তো এখানে অনেক
উনি থাকে। এই ছেলেটাকে নিয়ে যাচ্ছে, কিসের জন্য নিয়ে যাচ্ছে, মামলা আছে বলছে। এখন তো সবাই এখানে ধরার পরে ওনাকে গাড়ি টাড়ি এখানে দাঁড়াইতে দিতেছে না।
ওটা আমার লোক
আমার ছোট ভাই আনোয়ার আসছিল, আসার পরে ওনার পিস পিস আমি আসছি, আসার পরে ওনার থেকে ডকুমেন্ট চাইতে আছে, আমরা ডকুমেন্ট উনি দেখাইতে পারতেছে না। উনি কাকে নাকে ফোন করছে জলদি নিয়ে আসো, তো কি জলদি ওনার কার্ড ওনার কাছে থাকবে না। এখন এই লকডাউন এখন বর্তমান পরিস্থিতিতে উনি যদি সেনাবাহিনীর কর্মকর্তা হয়ে থাকে একজন যে কোনো, তো উনি তো বলবে ভাই আমি তো সেনাবাহিনীর কর্মকর্তা আছে, তো উনি ডকুমেন্ট দেখাইতে হবে না, উনি তো ডকুমেন্ট দেখাইতে পারতেছে না।
আপনাদের কথা হলো যে সে প্রকৃত সেনাবাহিনী হলে কোনো সমস্যা নেই,
অবশ্যই দেখাইতে পারবে। আমরা শ্রদ্ধার সহিত বলছি ওনাকে, আমি শ্রদ্ধার সহিত বলছি ওনাকে। এখন উনি ডকুমেন্ট যদি দেখাতে না পারে, আমরা সেনাবাহিনীকে আমি ফোন করব, ওদের নম্বর আছে, ওদের হাতে আমরা তুলে দেবো ওনাকে।
আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ, আপনার নাম বসর।
আপনার নাম কি? একটু পিছনে যান সবাই, সবাই একটু পিছনে যান, আপনার নাম বলেন।
বসর বসর বসর।
হ্যাঁ, বসর।
জি।
সেনাবাহিনী কত বছর চাকরি করেন?
ওখানে তো বাসার লেখছে, বছর তো লেখে না, মোহাম্মদ বাসার।
আমি চাকরি করি এখানে আজ থেকে 15 বছর থেকে।
সেনাবাহিনীতে 15 বছর ধরে আছেন। আচ্ছা,
হ্যাঁ, এর অ্যান্সার হিসেবে মানে আমরা ডিডি হিসেবে থাকি এখানে, ডিডি করি আমরা এখানে।
ওরা বলতেছে আপনি সেনাবাহিনীর মামলার জন্য নিয়ে আসছেন, আবার কি ডুপ্লিকেট সেনাবাহিনী আছে নাকি?
না, আমরা অরিজিনাল সেনাবাহিনী না, ওখানে ডিডি করি। ডুপ্লিকেট না,
আচ্ছা দাঁড়ান এক মিনিট।
ওই তো আর্মি আনসারের ভিতরে এখানে ডিউটি করি আমরা, রাতের ডিউটি করি এখানে।
হ্যাঁ, ওনার রেকর্ডগুলো আগে নিয়ে নিন না, ওনার রেকর্ডগুলো আগে নিয়ে। আচ্ছা শুনেন, আপনি তাহলে সেনাবাহিনীর কিসে চাকরি করেন?
হ্যাঁ, ডিউটি এখানে ডিউটি করি ভিতরে, ভিতরে ডিউটি করি।
সেনাবাহিনী কিসে? সেনাবাহিনী ডিউটি করেন কিসে? ভিতরে কিসে ডিউটি? সেনাবাহিনী ডিউটি সেনাবাহিনী করবে,
ওই ওই এমনি রাত্রে ডিউটি করি রে।
সেনাবাহিনীর ডিউটি এখানে কেন?
রাস্তায় কেন?
আমি যাইতেছি।
সেনাবাহিনীর ডিউটি ওনারা টিম নিয়ে আসছে, ডেলি দৈনিক তিনবার আছে, ওরা পুরো প্যাকেট ডিউটি ওরা করতেছে। আপনাকে তো কোনো কিছু দেখি না।
শুনেন
আচ্ছা আচ্ছা, আমরা 999-এ কল দিই সেনাবাহিনীকে, ওনা পরিচয় যখন দিচ্ছে উনি সেনাবাহিনী, তাহলে আমরা সেনাবাহিনী, তাহলে আপনি বসেন, সেনাবাহিনী আসুক।
না, সেনাবাহিনী আপনার
আপনি
আচ্ছা, ওনার ওয়াইফ আমার কাছে আছে। আমি বলতে সেনাবাহিনী চাকরি করে, আপনি সেনাবাহিনীতে? সেনাবাহিনীতে? আচ্ছা, কি বলেন? আচ্ছা আচ্ছা, এক মিনিট, এক মিনিট দাঁড়ান।
নাম্বার আছে, ফোন করে দেখেন।
আচ্ছা, আপনার হাজবেন্ড সেনাবাহিনী চাকরি করে? কিসে চাকরি করে? কি পোস্ট?
কোন পোস্টে আছে আপনার স্বামী?
কি পোস্টে আছে?
পোস্ট আছে।
হ্যাঁ, কিসে, কোন পোস্টে আছে আপনার স্বামী?
পোস্ট মানে কি?
পোস্ট, পোস্ট, কোন পোস্টে?
পোস্ট চিনেন না? পোস্ট চিনেন না?
কোন পোস্টে জানেন না? কিসে সেনাবাহিনী?
রেকর্ড, রেকর্ড নিয়ে নিন।
ওকে নিয়ে যাচ্ছেন।
ওই যে কার্ড দেখায় তো, কার্ড তো দেখায়।
আপনার কার্ডটা দেখেন আমাকে, উনি কার্ডটা দিতে পারতেছে না, উনি শুধু একটা ছবি দেখাচ্ছে, উনি ছবি।
সেনাবাহিনীর প্লেস তো এখানে থাকে না। নাম কি? মোহাম্মদ বাশার। বাশার আছে। আপনার এখানে কেন, এখানে কেন আবার এখানে?
কি?
এখানে সেনাবাহিনী ইয়ে নাম এখানে থাকে?
এখানে সেনাবাহিনী কিন্তু দেখা যায়, এখানে আমার নাম লেখা থাকবে। নাম ওই দারোয়ান থাকবে।
আপনার ইয়ে কই? এটা কি সেনাবাহিনীর পোশাক?
এটা তো দারোয়ানের পোশাক, এটা সেনাবাহিনীর পোশাক।
সেনাবাহিনী সুইপার হইলে
সেনাবাহিনী থাকে, সেনাবাহিনীর ভিতর থাকে জানি।
আচ্ছা, এক মিনিট, ঠিক আছে, সেনাবাহিনীর সদস্য।
চাকরি করে। হ্যাঁ।
আমার কথা হলো যে আপনি সেনাবাহিনীর সদস্য হলে এখানে কোনো লোক আপনাকে আঘাত করতে পারবে না। আমি আছি।
কেউ কেউ করেন, আমি করি।
আমি আপনাকে বলি, আগে শেষ করেন আপনি।
আমি করি না।
আপনি কেন করবেন? আপনি একটা ছেলেকে নিয়ে যাচ্ছেন, বলছেন যে তার নামে মামলা আছে। এখন দেখেন, এখানে কিন্তু একটা মামলার বিষয় নিয়ে কিন্তু এখানে এমন গুজব চলতেছে। এখন আপনি যে ওই ছেলেটাকে নিয়ে যাবেন, কালকে বলবে যে ওয়ার্ল্ডের সময় ডাকাতির বিষয়ে ওরা আটক করে নিয়ে যাচ্ছে, এরকম একটা গুজব আসবে। আপনি সেই গুজবটা এখানে কাজে লাগাচ্ছেন। তাহলে আপনি যে ওর হাত ধরে নিয়ে যাচ্ছেন যে তোমার নামে মামলা আছে, কি মামলা?
ও তো আমার পাশে থাকে, আমি ওর নিয়ে তো এখানে কথা বলতে।
আর পাশে থাকলে কি আপনি ওকে নিতে পারবেন নাকি? কি মামলা? আরে ও বলতেছে না, কি বলতো?
আমাকে হাত ধরে বলতেছে, "ও তো তোমার মামলা আছে, তুমি আসো।" ও আমাকে টানে নিয়ে এসেছে।
আপনি এখন তারা আসছে।
ও ও ও ও
সবাই জানে, ডানে বামে সামনে দিয়ে লাগাইতে হয়। সামনে এতগুলো এতগুলো নাম লাগে। পুরো ফলস, 100% ফলস। ও চাইছিল মানে কি সুযোগে সদ্ব্যবহার করে যে কোনো একটা ই করার জন্য আর কি। ও চাইছিল সুযোগে সদ্ব্যবহার করে মানে কি টাকা পয়সা দেওয়া যায় যত
আচ্ছা, আচ্ছা ভাই,
না না, একটা ছেলেকে কেন হেনস্থ করলো আমাকে বোঝান আপনি? হেনস্থ কোন কারণে করছে?
ধরেন, কথা বলেন।
কে?
স্যারকে এখানে আসতে বলবেন। কোনো হবে না ফোনে। এখানে আসতে হবে, যত বড় স্যার হোক এখানে আসতে হবে।
হ্যালো।
না, মোবাইল আর ভুলে গেলি।
জি, আমি সাংবাদিক আতিক হাসান। জি, কে বলছেন আপনি? জি, আলহামদুলিল্লাহ। আপনি কে বলছেন?
হ্যাঁ, তা আসবেন না? আপনাদের সদস্য যেহেতু, আপনারা আসবেন না?
আপনাদের, আপনি না আসতে পারলে ওনার
ও এখানে, ওখানে বউ ম্যানেজার, ও আসবে না।
বলেন।
ডিউটিতে নাই।
ফোন দিয়ে আমরা এটা কমপ্লেন করতেছি। যদি ওনারা না আসে।
হ্যাঁ, ডিউটি শেষ হলে তো সে এই কাজ করলো, তো আপনারা আসেন না। এখন সে যদি আপনাদের প্রতিষ্ঠানের সদস্য বলছেন, আপনারা আসেন, সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা না, বাসা আইবো, আর বাসাতে আইবো, বাসা আছে।
হ্যাঁ, তা আপনারা আসবেন না? পুলিশে ফোন করবো, আপনারা আসবেন না? আমরা কি ম্যানেজ করবো ভাই? আমরা কি ম্যানেজ করতাম এখানে? আমরা কি ম্যানেজ করতাম ভাই এখানে বলো? এই যেখানে হাজার হাজার মানুষ, সব শত শত মানুষ, আমরা কি ম্যানেজ করবো? আপনারা যদি এখানে না আসেন, এখন ওনাকে গণপিটানি দিলে তখন কি হবে ব্যাপার বিষয় না? আমার কথা, উনি যদি সেনাবাহিনীর সদস্য হয়, লোক হয়, বেসরকারি হোক আর সরকারি হোক, যেহেতু কোনো না কোনোভাবে যদি আপনাদের সাথে ইনভলভ থাকে, ওনার যেন কোনো ক্ষতি না হয়। আমার কথা চাচ্ছি, বুঝছেন? আমরা চাচ্ছি এটা। আর যেমন যদি ওনার কার্ড নাই, ঠিক আছে, কার্ড থাকতে পারে, নাও থাকতে পারে। এখন আপনারা যদি কোনো আপনাদের সদস্য আপনারা আইডেন্টিফাই করেন যে হ্যাঁ, আমাদের সদস্য, তাহলে তো আপনারা এমনি বেঁচে যাচ্ছেন, কোনো ঝামেলা হচ্ছে না। মামলা টামলা কাকে কি ধরছে সেটা আসতেছে পরে, আগে তো ভেরিফাই করতে হবে যে উনি কি আসলেই আপনাদের সদস্য কিনা, সেনাবাহিনীর সদস্য কিনা। ওনাকে এই মুহূর্তে আগে আপনাকে সেভ করতে হবে, ঠিক না?
চিটাং বেসে ওনাদের কে আছে, ওনাদেরকে বলেন, উনি যদি না আসতে পারে।
আপনাকে
এই নেন, এই নেন।